এখন আমরা প্রকৃতি প্রত্যয় ক্লাস 23, প্রকৃতি প্রত্যয় ক্লাস 23-এ দেখেন আমি কিছু উদাহরণ দিয়ে রেখেছি, উদাহরণগুলোর দিকে খেয়াল করেন। এগুলোর প্রকৃতি প্রত্যয় কি হবে, আমি এর পূর্বে এই সম্পর্কে আমি একটা রুলস দিয়েছিলাম। আকার থাকলে আকার বাদ দিবেন, আর অক লক তক এগুলো যদি শেষে থাকে, কোনো শব্দের শেষে যদি অক লক তক থাকে তাহলে অক অথবা নক হবে। তাহলে দেখেন শিক্ষকের প্রকৃতি প্রত্যয় কি, আমরা দেখেন শিক্ষক, তাহলে এখানে কি পেলাম, এই যে শিক্ষক, এই খকে কি পেলাম, একটা ওয়াক পাচ্ছি, একটা কি পাচ্ছি, ওয়াক, হ্যাঁ ওয়াক উচ্চারণ হচ্ছে। তারপরে এই যে লেখক, এখানেও ওয়াক উচ্চারণ হচ্ছে। গ্রাহক, এখানেও কিন্তু ওয়াক উচ্চারণ হচ্ছে। সো এর প্রকৃতি প্রত্যয় হবে কি, অক অথবা নক। তাহলে আমরা বসিয়ে দিই শিখ, আর হসন্ত বসবে। এখন শিখো মানে কি, তোমাকে আপনাকে আমাকে শিখতে বলছে, তাহলে শিখো এটা একটা ভার্ব, তাহলে এখানে হসন্ত হলো শিখ যোগ ওয়াক অথবা কি হবে, ওয়াক অথবা নক হবে, একটা গেল। তারপর লেখক, লেখক দেখেন এখন লেখো যোগ ওয়াক হবে না নক হবে, এরকম দেখেন কিভাবে আপনি করবেন। লেখক, লেখক এর প্রকৃতি প্রত্যয় হচ্ছে লিখো। আমরা যখন কোনো মানুষকে লিখতে বলি তখন আমরা কি বলি, লেখো বলি, আমরা বলি লিখো, তাহলে লিখো হবে। এখানে কি হবে, লেখোর প্রকৃতি প্রত্যয় হবে লিখো, হ্যাঁ লেখো বলে কোনো শব্দ নাই, লিখো। আর এটা যেহেতু ভার্ব এই জন্য এখানে হসন্ত হলো। আর এই যে ওই খক টক লক এগুলোর পরিবর্তে কি হয়, ওয়াক অথবা নক হয়, তাহলে যোগ ওয়াক অথবা কি হবে, নক হবে, ঠিক আছে। তারপরে গ্রাহক, আমি বলেছি যে আপনার যদি আকার থাকে, এই শেষে শব্দের শেষে যদি হক লক তক থাকে আর যদি আকার থাকে তাহলে আকারটা বাদ দিয়ে দিবেন, সবসময় আকার বাদ দিবেন। আর কি হবে, হক লকের পরিবর্তে অক অথবা নক হবে আর হসন্ত হবে। তাহলে এখানে আকার বাদ দিয়ে দিলে কি হবে, কি হবে বলেন, গ্রহ, গ্রহ হসন্ত যোগ ওয়াক অথবা কি নক, ওয়াক অথবা নক, তাহলে গ্রহ যোগ ওয়াক অথবা নক। কারণ আমি এখানে প্রথমে বুঝিয়ে দিয়েছি যে এই যে খক ল খক হক এগুলোর পরিবর্তে অক অথবা নক হয়। তো এইরকম ভাবে আমরা কিন্তু কি করব, আমরা প্রকৃতি প্রত্যয় বের করব। একটা শিখতে পারলে অনেকগুলাই আমরা উত্তর করতে পারবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।